আসসালামু আলাইকুম, চলে আসলাম মুক্তা বিউটি পার্লারে। তো একটু ফেসিয়াল করার জন্য অনেক হয়তো বলবেন যে আপনি মুক্তা বিউটি পার্লারে কেন ফেসিয়াল করতে গেলেন। আসলে পার্লারটা আমাদের নিজের, আমার ওয়াইফের, এই জন্য আমি আসলে ফেসিয়াল করতে আসছি। কিন্তু এটা শুধু মহিলাদের জন্য, অন্য পুরুষ এখানে অ্যালাউ হয় না, তো এটা আপনারা সবাই জানেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর রহমত, ইনশাল্লাহ আপনাদের পার্লারটা অনেক ভালোই চলতেছে এবং আপনারা আমাদের যে এত ভালোবাসা দিবেন আমি আসলে ভাবতেই পারি নাই। তো যাক, তো আসলে আমরা কিছুদিন পর পর ধরেন যে কোনো একটা অনুষ্ঠানের সময় যা বা যে কোনো একটা উপলক্ষে আমরা পার্লারে ছাড় দিই। যেমন এখন কিছুদিন আগে আমরা ঈদ উল ফিতর উপলক্ষে ছাড় দিয়েছি কাজের উপর, তো এখন আবার আমরা ঈদুল আজহা উপলক্ষে সেম ছাড়টাই দিতেছি। যেমন যে কোনো ফেসিয়াল 499 টাকা এবং হাইড্রা ফেসিয়াল মাত্র 999 টাকা। তো এই অফারটা চলবে ঈদের এই কয়েকদিন পর্যন্তই, ঈদের পর এক সপ্তাহ পর্যন্ত চলবে অফার। তো অবশ্যই আপনারা আসবেন। আর অনেকে আমাদের কাছে এই মুক্তা বিউটি পার্লারে সার্ভিস নিয়েছেন, অবশ্যই ভালো লাগছে বিদায় আবারও আবারও আসছেন। অনেকে হয়তো জানেন না আমাদের সার্ভিসটা কীরকম, তো যারা জানেন না অবশ্যই আসবেন, এসে অন্তত একবার হলেও সার্ভিস নিয়ে যাবেন। আর আপনারা অনেক আপুরাই অনেক জায়গায় অনেক পার্লারেই সার্ভিস নিয়েছেন, তো কীরকম সার্ভিস অবশ্যই বুঝতে পারছেন। তো অবশ্যই আমাদের পার্লারও একবারে আসবেন, আসিয়ে সার্ভিস নিয়ে যাবেন, দেখবেন আমাদের পার্থক্যটা কোথায়। তো অনেকে বলতে চেয়েছে আমরা সার্ভিসে দ্বারা হাইড্রা ফেসিয়াল ধরেন রেগুলার প্রাইস সব জায়গায় 3000 3500 টাকা, তো আমরা হাইড্রা ফেসিয়াল নিতেছি রেগুলার প্রাইস 2000 টাকা, আর যখন অফার প্রাইস চলে তখন আমাদের 999 টাকা। তো অনেকে মনে করেন যে বলছেও যে আপনারা এত কম রেটে কীভাবে করেন, হয়তো সবগুলা প্যাক দেন না। তো এই জন্য সবাইকে বলছি যা আপনারা যদি কেউ অন্য কোথাও হাইড্রা ফেসিয়াল সার্ভিসটি নিয়ে থাকেন তো অবশ্যই আমাদের কাছে একবার নিয়ে দেখবেন যে আসলে আমরা সবগুলা প্যাক দিই কিনা। তো আমাদের পার্লারের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জকসিন, জকসিন বাজার থেকে 3 কিলোমিটার উত্তরে মিরিকপুর বাজার, নুরুল আলম শপিং কমপ্লেক্সে মুক্তা বিউটি পার্লার। আর যারা পোদ্দার বাজার গাজীপুর থেকে আসতে চান তারা পোদ্দার বাজার থেকে 3 কিলোমিটার দক্ষিণে মিরিকপুর বাজার মুক্তা বিউটি পার্লার, অবশ্যই আসবেন। তো অবশ্যই অবশ্যই সবাইকে আবারও বলছি, আমাদের অফার চলবে ঈদের পর এক সপ্তাহ পর্যন্ত। যে কোনো ফেসিয়াল 499 টাকা এবং হাইড্রা ফেসিয়াল মাত্র 999 টাকা। তো অফারটি গ্রহণ করতে অবশ্যই চলে আসবেন মুক্তা বিউটি পার্লারে।
তো আপনাদেরকে আরো একটা সুখবর জানাচ্ছি যে আর ফেসিয়াল ছাড়াও আপনার সব কিছুর মানে সব সার্ভিসের উপর 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে ঈদের পর এক সপ্তাহ পর্যন্ত। তো অবশ্যই 20% ডিসকাউন্ট নিতে চলে আসবেন মুক্তা বিউটি পার্লার। আপনারা জানেন যে আমার পিছনে দেখেন এই একটা শোকেস আছে, এটার ভিতরে আপনাদের মেয়েদের মেয়েলি অনেক জিনিসগুলো পাওয়া যায়। আমি আসলে বলি না এগুলা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, চিনবেনও। তো অবশ্যই আসবেন মুক্তা বিউটি পার্লারে ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত 20% ডিসকাউন্ট, যে কোনো সার্ভিসের উপর 20% ডিসকাউন্ট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।